আপনারা দেখছেন News Live Bangla, আমি অভিষেক সিংহ। আমি এই মুহূর্তে রয়েছি কলকাতার রাস্তায়। News Live Bangla নিয়ে কলকাতার মানুষের কি প্রত্যাশা, কি বলছে কলকাতার মানুষ, পাশাপাশি আমাদের চ্যানেলে তিনটে শো রাখা হয়েছে, সেই শোগুলোর নাম সুপ্রভাত the breakfast live, চারটে চারিদিক এবং খবর টি টোয়েন্টি। এই নামগুলো কলকাতাবাসীর কতটা পছন্দ হচ্ছে, তারা কি এই নামগুলো পাল্টাতে চায়, সে বিষয়ে কথা বলে নেব কলকাতাবাসীর সাথে। তাহলে চলুন কথা বলে নেওয়া যাক। News Live Bangla উত্তর পূর্বের স্যাটেলাইট চ্যানেল আসতে চলেছে, আপনাদের কি প্রত্যাশা কলকাতার মানুষ হয়ে?
আমার খুবই ভালো লাগছে শুনে, কারণ কোন চ্যানেলে কী দেখাচ্ছে আমরা নিজেরাও জানি না। সেই তুলনায় যদি একটা চ্যানেলের মধ্যে আমরা সব কিছু পেয়ে যাই, খুবই আনন্দিত।
সকালবেলা উঠে যদি আপনি দেখেন যে একটি শো চলছে এই চ্যানেলে, সুপ্রভাত the breakfast live, তাহলে কেমন হবে?
খুবই ভালো হবে, কারণ সুপ্রভাত মানেই সকালের একটা আমেজ অন্য রকম থাকে। সেখানে যদি আমরা কিছু দেখতে পাই তাহলে আমাদের মনটা আমার মনে হয় খুবই ভালো লাগে।
এই নামগুলো কি পরিবর্তন করতে চান?
না, এতে কোনো পরিবর্তনের কোনো আমি কিছু দেখছি না, আমার খুবই ভালো লাগছে।
এই নামটা না এটাই থাকবে? একটার মধ্যে চারিদিকের খবর থাকবে একটা শোয়ের মধ্যে, আর সেটার নাম যদি হয় চারটের চারিদিক, তাহলে কেমন হবে?
আপনাদের শোটা তো ভালোই, নামটা যেটা, আর বা পাল্টানোর তো কোনো দরকার নেই।
এই নামটা ভালো লাগছে?
খুবই ভালো নাম, খুবই সুন্দর, এটাই রাখুন আমি বলবো।
কেমন লাগছে? সবাই তো নিজেদের বক্তব্য রাখছে, তো আপনি কি বলবেন?
হ্যাঁ, হুম। আমার তো ভীষণ ভালো লাগছে, এই যে একটা চ্যানেল এক জায়গায় দেখতে পাবো, বারবার ঘোরাতে হবে না।
হুম,
হ্যাঁ, খুব ভালো লাগছে।
নিউজ চ্যানেল দেখা হয়?
হ্যাঁ হ্যাঁ, দেখি।
আচ্ছা, বাড়ির কে কে দেখে নিউজ চ্যানেল?
আমি দেখি, আমার কর্তা দেখে। হুম।
আচ্ছা, তো এই চ্যানেলটা আসলে সাধারণ মানুষের কি উপকার হবে বলে মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, উপকার ভালোই হবে মনে হচ্ছে। হ্যাঁ।
সব রকম খেলা বা সব জায়গার খেলার খবর যদি তুমি একটা চ্যানেলের মধ্যে দেখতে পাও, তাহলে তোমার কেমন লাগবে?
না, এখনকার এই ডেলি লাইফে সব খবরের চ্যানেলগুলো একমাত্র মানে একটা দুটো বাদেও সব চ্যানেলেই শুধু রাজনৈতিক সব কিছু প্রেক্ষাপট আর কোথায় মার্ডার হচ্ছে, খুন হচ্ছে, এইসবই রয়েছে। খেলাধুলা চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ মিনিট দেখায় কিনা আমি বলতে পারবো না। তো সেখানে যদি একটা মানে স্পেসিফিক কোনো চ্যানেল যদি এক ঘন্টাও বা দু ঘন্টাও যদি সার্ভ করে খেলার নিউজ, তাহলে আমার মনে হয় প্রত্যেকটা রাজ্যবাসী খুব ভালো লাগবে তাদের।
আর যদি একটা সেগমেন্ট বা একটা শো চলে খেলাধুলা নিয়ে, আর যদি সেটার নাম হয় খবর টি টোয়েন্টি, তাহলে কেমন হতে পারে?
হ্যাঁ, খুবই ভালো। একটা নাম শুনে একটা এনার্জি, মানে একটা এনার্জি পাওয়া যাচ্ছে যে টি টোয়েন্টি, আমরা টি টোয়েন্টি খেলার সাথে রিলেট করতে পারছি। তো খুব এক্সাইটমেন্ট আছে এই নিউজ চ্যানেলটার জন্য।
খেলাধুলা, এন্টারটেনমেন্ট সব কিছু এবং কলকাতার বিভিন্ন খবর আপনারা দেখতে পাবেন নিউজ লাইভ বাংলায়। আমি আপনাদের সাথে ছিলাম অভিষেক সিংহ।